সত্যি কি আমি আঁকতে পেরেছি কিছু নাকি আঁকতে পারি এক সময় কিন্তু নিজেই তাকে এই প্রশ্নটি বারবার করেছিলেন তার শেষ বয়সে এসে আজকের ভিডিওতে আমরা হাসান সেশনে যারা প্র্যাকটিস করছেন পরীক্ষা দিবেন অ্যাট দ্য সেম টাইম যারা কামুল হাসানকে নিয়ে আগ্রহ অনেক বেশি আছে তাদের জন্য আজকের ভিডিওটি থাকা দেয় বাংলাদেশের বনদা বোসের আর্ট হিস্ট্রিতে একটা দারুণ ইম্প্যাক্টফুল পার্সন হিসেবে যেই চিত্রশিল্পীর বিশেষ ভূমিকা রয়েছে চলুন আজকে আমরা তার সম্পর্কে ডিগ্রি পরবর্তী অর্জন করেন ছাত্র অবস্থাতেই তিনি গুরুসদয় দত্তের ব্রোধারী আন্দোলনে সক্রিয়ভাবে যুক্ত হন নিয়মিত শরীর চর্চা করতেন এবং ব্রতচারী আন্দোলনের গান গাইতেন এবং নাচতে গিয়ে পটের ছবি দেখতে দেখতে গিয়ে আবার সেই মনের গভীরে নতুন বর্ষার জল সিঞ্জন করা তার যে একটা বিশেষ যাত্রা ছিল ব্রতচারী আন্দোলনে অংশগ্রহণের কামরুল হাসানকে গভীরভাবে দেশপ্রেমে উদ্বুদ্ধ করে এবং এই দেশপ্রেম তাকে লোকজ শিল্পের কাছে টেনে নেয় লোকজ চিত্রধারাকে তিনি তার ক্যানভাসে তুলে আনেন এবং আধুনিক চিত্রকলার আঙ্গিকে তাকে নতুনভাবে উপস্থাপন করেন পরবর্তীতে কামুল হাসান ব্রদ্ধচারী শিবিরে গিয়ে এই সব শ্রমজীবী গ্রামীণ মানুষের মুখোমুখি হলেন এবং তিনি তাদের শিল্পকলার পটশিল্পে স্বতঃস্ফূর্ত সরলতা এবং মৃত্তিকা ঘনিষ্ঠতা দ্বারা মুগ্ধ এবং আকর্ষিত হলেন তিনি এর ফাঁকে কলকাতায় মুসলিম চিত্রশিল্পীদের কাজ তিনি প্রদর্শনী করেন মিলাদ পত্রিকায় ভিমরুল নামে নিয়মিত তার কিন্তু কার্টুন প্রকাশিত হতো দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় যোগ দেন নেতাজি সুভাষচন্দ্র ফরওয়ার্ড ব্লকে উনিশশো সালে দুমিক্ষণ নিয়ে চিত্রশিল্পীর আঁকা ছবি নিয়ে কলকাতায় কমিউনিস্ট পার্টির একটি প্রদর্শনী আয়োজন করে যেখানে তার ছবি স্থান পেয়েছিল মণিমেলা মুঘল ফৌজ কিশোর সংগঠনের অন্যতম সংগঠন ছিলেন তিনি ছোটবেলা থেকে এই যুক্ত ছিলেন পত্রপত্রিকার সাথে শিশু ও আবির নামের দুটি শিশু কিশোরের পত্রিকায় সম্পাদনা করেছেন উনিশশো পঁয়তাল্লিশ অফ আর্টস থেকে আর্ট প্রতিষ্ঠায় শিল্পচার জনলাবিদিনের অন্যতম সহযোগী হিসেবে কিন্তু কামরুল হাসান বিশেষ দায়িত্ব পালন করেন উনিশশো সালে বাংলার শিল্পীরা আর্ট ইনস্টিটিউটের বাইরে শিল্প আন্দোলনে ছড়িয়ে দল লক্ষ্যে গড়ে তোলেন ঢাকা আর্ট গ্রুপ জনলাবিদিনের এই গ্রুপের সহপ্রতিষ্ঠা এবং কামরুল হাসান ছিলেন সম্পাদক নির্বাচিত হন উনিশশো সালে এর দাঙ্গা বিরোধী আন্দোলন তিনি সেটা সংগঠন করলেন এবং নেতৃত্ব দিলেন এবং তার বেশ সফলতাও তিনি অর্জন করেছিলেন উনিশশো সালে তিনি চট্টগ্রামের সাংস্কৃতিক আন্দোলন যোগ দিলেন উনিশশো বাহান্ন সালের ঘটনা ভাষা আন্দোলনেও তার কিন্তু ব্যাপক ভূমিকা ছিল উনিশশো সালে ঢাকা সাংস্কৃতিক আন্দোলনে তার ভূমিকা ছিল বেশ একটা গুরুত্বপূর্ণ উনিশশো সালে কাকমারি আন্দোলনে হয় মাওলানা ভাষারীর উদ্যোগে কাকমারি আন্দোলনে মূলত ছিল একটা সাংস্কৃতিক আন্দোলন সাংস্কৃতিক অনুষ্ঠান তবে পটুয়া কামুল হাসান যে টাকবারিয়া সম্মেলন গেলেন সেখানে অংশ নিলেন এবং এর পটভূমি হলি কোনো রাজনৈতিক মিটিংও কিন্তু কখনো জয়েন করেনি গিয়েছেন রাজনৈতিক দলের সাংস্কৃতিক ফ্রন্ট হিসেবে উনিশশো ষাট সালের ঘটনা বিসিক বাংলাদেশের ক্ষুদ্র কুটি শিল্প কর্পোরেশন এই ডিজাইন সেন্টারের প্রথম প্রধান হবার তিনি সুবাদে সেই সময় তিনি সমস্ত বাংলাদেশের গ্রামে গ্রামে গিয়েছেন এবং পুতুল মাটি সরা পটচিত্র ইত্যাদি লোকশিল্প সংগ্রহ করার জন্য উনিশশো ষাট সালের চালকলা ইনস্টিটিউটের শিক্ষকতা পেশা থেকে অবসর নিয়ে তিনি ক্ষুদ্র কুটিরশিল্প শিল্প কর্পোরেশন নকশা কেন্দ্র প্রধান নকশাবিদ হিসেবে নিযুক্ত হন এবং ব্রতচারী আন্দোলন থেকে শুরু করে উনসত্তরের গণ মুক্তিযুদ্ধের সময় প্রবাসী বাংলাদেশে বাংলাদেশ সরকারের শিল্প বিভাগের পরিচালকের দায়িত্ব পালন করে এবং নিজেকে পটুয়া হিসেবে পরিচয় দিতেন বিসিকে নকশা কেন্দ্রে প্রতিষ্ঠা করে তিনি ঐতিহ্যবাহী জামদানি নকশা সংগ্রহ করেন এবং এর আধুনিকায়নে এক একাগ্র ভূমিকা পালন করেন বৈশাখী মেলা আয়োজন করে কারুশিল্পে নাগরিক জনরুচি গড়তে এবং তার প্রসার ঘটাতে কিন্তু তিনি ব্যাপকভাবে একটা ভূমিকা রেখেছেন এরপর উনিশশো উনসত্তর সালের ঘটনা গণজাগরণ হচ্ছে অক্ষর বৃক্ষ তার সবচেয়ে গুরুত্বপূর্ণ অধ্যায়ন হল বাহিনীর যখন আক্রমণ করবে আক্রমণ করবে বলে উদ্যোগ নিচ্ছেন সেই সময়কে গণ প্রেসিডেন্ট ছিলেন কামুল ইয়াইয়া খানের ছবি নিয়ে পোস্টার আঁকালেন বিকট এক দানবের ছবি দাঁত বেরিয়ে আছে রাক্ষসের মতন মুখ দিয়ে রক্ত পড়ছে রক্তচক্ষু অবস্থা বক্তৃতা দিয়েও বোধহয় প্রকাশ করা যায় না এটি টাইটেল ছিল এই জানোয়ারকে হত্যা করতে হবে একাত্তর সালে মার্চে তাকে কলকাতায় অন্য মতো চলে যেতে হয়েছিল এই ধরনের পোস্টার পৃথিবীর ইতিহাসে আর দ্বিতীয়টি নেই বললেই চলে শিল্প যে বিষয়টা আছে সেটা শুরু করেন অর্থাৎ তার মধ্যে যে বিপ্লবী মানুষ ছিল সেটা এইভাবে প্রকাশ হতে থাকে বিবর্তীতে কিন্তু সামরিক শক্তি এলো তিনি তখন এই ধারার এদের বিরুদ্ধে রেখাচিত্রর মাধ্যমে স্কেচ চিত্র সাপকুমির শিয়াল পেচার মাধ্যমে নতুন সামরিক শক্তির চিত্রায়ণই করেছে আর দেশপ্রেমের সব তৎপরতার সবচেয়ে সর্বশেষ নির্দেশনা হয় 1988 সালে কবিতা সম্মেলনে সভাপতিত্ব করার সময় সেখানে স্কেচটা হলো দেশআজ বিশ্ববেহার খব করে যেটা তার শেষাকা ছবি শিল্পকর্মের ভেতরে আর্টওয়ার্কের স্টাইল সম্পর্কে যদি আমরা কথাবার্তা বলি বাংলার পটু ঐতিহ্য এবং রূপবন্ধে তিনি মুগ্ধ ছিলেন এবং এই সঙ্গে তিনি পশ্চিমের ইউরোপীয় আধুনিকতার যে নন্দন ব্যাপারটা রয়েছে পিকাসোর কিউবিজম রীতি বাতিসের তাকে অনুপ্রাণিত করেছে কিন্তু তার ছিল এক নিজস্ব চিত্রভাষা কামুল হাসানের চিত্রকলার নারী দ্বিতীয়ত ছিল তার জনশক্তি চর্চা তিনি বইয়ের প্রচ্ছদ অলঙ্কর সাজসজ্জা থেকে শুরু করে শাড়ির নকশা কিন্তু তৈরি করেছেন রচনা করেন অক্ষর বৃক্ষ সংগঠন বাংলা একাডেমির বটবৃক্ষের শাখায় ঝুলিয়ে দেন বাংলার অক্ষর আর বক্তব্য দিয়ে বলেন প্রতিটি অক্ষরই হচ্ছে বাঙালির প্রাণ আকেন গণ অভ্যন্ত মিছিলের ছবি উনিশশো একাত্তর সালে নতুন দেশের নতুন জাতীয় পতাকার রূপ দেন তিনি গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের প্রতিটি ডিজাইনের ছাড়াও করেছেন বাংলাদেশের বিমান বাংলাদেশ ব্যাংক বাংলাদেশ পর্যটন কর্পোরেশন এবং বাংলাদেশ মুক্তিযোদ্ধা কল্যাণ ট্রাস্টের লোগো বাংলাদেশের সংবিধান কভার ডিজাইনও তিনি করেছেন উনিশশো একাত্তর সালে শিল্প শিল্পকর্ম একাত্তরে আঁকেন দানবীয় রূপের খানের ছবি যেটা যুদ্ধপর্বে কামুল হাসান আঁকেন তিন কন্যা একই সঙ্গে তিন কন্যার দুটি সংস্কার সংস্করণও পরবর্তীতে আমরা দেখতে পাই একটিতে তিনি তিন কন্যার নারী বিচলিত অপরটি তিন নারীকে আর নারী রূপে চেনা যায় না কারণ তাদের ধর্ষণ করে মেরে ফেলা হয়েছে এখন তাদের কঙ্কাল রূপে ফুটে উঠেছে চিত্রতলে ঘটনার বিবরণের বিষয়ে ব্যাখ্যা করাকে ডিপ্টিস বলে কামুলে শাশ্বতী বাংলা এবং যুদ্ধবিধ্বস্ত বাংলার সুন্দর যে একটা অবস্থা ছিল রচনা সেটা কিন্তু তার তিন কন্যায় ডিপ্টিসে বা অবস্থায় কিন্তু প্রকাশ পায় আর নারীগেরিলা যোদ্ধা একাত্তরে চিত করেছেন তিনি খুব সম্ভবত বাংলা কামুল হাসানি একমাত্র শিল্পী যিনি একাত্তরে মুক্তিযুদ্ধের সময় সশস্ত্র নারী গেরিলা যোদ্ধাকে এঁকেছেন কেননা এই শিল্পী গভীরভাবে বুঝেছেন যে যুদ্ধ যুদ্ধাং প্রতিমাতেই প্রকাশিত পায় যা বাংলার সংা অস্তিত্ব লিটিল ম্যাগও কিন্তু একটা সময় ব্যাপক প্রসারিত হয় লিটল ম্যাগ মিজানুর রহমানের ত্রৈমাসিক পত্রিকা ছিল অধিকাংশ সংখ্যায় তার স্কেচ প্রকাশিত হতো এবং সম্পাদনায় মৃত্যুর পর পত্রিকার প্রচ্ছদ নিয়ে একটি প্রদর্শনী আয়োজন করা হয় কামল হাসানের শিল্পকর্ম নিয়ে যদি আমরা কথাবার্তা বলি তার কিন্তু ব্যাপক রয়েছে তার তিনকন্যা এবং নায়র চিত্রকর্ম অবলম্বনে যথাক্রমে যুগলশ্রাবিহ সরকার উনিশশো পঁচাশি সালে এবং বাংলাদেশের সরকার উনিশশো সালে দুটি স্মারক ডাক টিকিট কিন্তু প্রকাশ করেন এবার আমরা যে ট্রেনে আসি তার স্পেসিফিক যে শিল্পকর্মগুলো ছিল ছিল তিনি কোন সালে কোনটা কবে করেছেন কামল হাসানের চিত্রকর্ম অবলম্বনে তিন কন্যা উনিশশো পঁচাশি সালে বাংলাদেশ সরকারের নায়র উনিশশো ছিয়াশি সালে এবং তিন কন্যা উনিশশো সাতানব্বই সালে ডাক বিভাগের করা স্মারক ডাক টিকিটের স্থান কিন্তু পায় ঢাকা বিশ্ববিদ্যালয়ের বিখ্যাত ছবিগুলোর মধ্যে রয়েছে তিন কন্যা উনিশশো পঞ্চান্ন এবং উনিশশো তিরাশি সালে নায়র উকি উনিশশো সাতষট্টি সালে তিনি এঁকেছেন নারী ও বৃক্ষ কলসি কাখে নারী উনিশশো তিয়াত্তর চুয়াত্তর এবং উনিশশো সাতাশি সালে তিনি এঁকেছেন মাও শিশু উনিশশো পঞ্চাশ সালে এঁকেছেন তিন নারী উনিশশো

তিনি উনিশশো চুয়াত্তর সালে এঁকেছেন এবং মাসে স্বপ্ন তিনি এঁকেছেন এছাড়াও কয়েকটি চিত্রকর্মের স্থির চিত্র দেখানো হয় যেখানে শিরোনাম উল্লেখ করা ছিল না হাসান আব্দুল হাই বলেন কামুল হাসানের অন্যতম বিখ্যাত ছবি তিন কন্যা তিন কন্যা সাত থেকে আটটি আঁকা হয়েছে এদের মধ্যে পার্থক্য আছে মিল শুধু এক জায়গায় শাড়ির রঙে প্রত্যেকটি তিন কন্যাতেই ডান শাড়ি নীল মাঝখানে লাল এবং বাম দিকে হলুদ উনিশশো তিরাশি সালে আঁকা তিনকনায় একজনের হাতে কলস উনিশশো সালে প্রথম আঁকা ছবিতে কারো হাতেই কলস নেই সবাই আচলে গিয়ে মুখ চাপা দিয়ে রয়েছে তিন একই বিষয়ে নিয়ে আঁকলেও এদের মধ্যে ভিন্নতা এবং বুচিতার ব্যাপার রয়েছে কামুল হাসানের এগুলো ফটোকপির মতো করে আঁকেননি প্রত্যেকে নিজস্বতা খুঁজে পাওয়া যায় উকি কামুল হাসানের বিখ্যাত ছবির একটি অন্যতম ব্যাপার হচ্ছে একই সাথে ছবিতে দিচ্ছে একটি গ্রামের মেয়ে সে ঘরের চার দেয়ালে আবদ্ধ হয়ে সারাদিন রাত থাকে তার কৌতূহলে আছে বাইরের পৃথিবী এই অবরুদ্ধ নারীর একটা প্রতীক অবস্থা তিনি প্রকাশ করেছেন গ্রামের মেয়েরা একইভাবে ঘরের মধ্যে জীবন কাটায় যেভাবে তারা একইভাবে দেখে এবং এই ছবিতে একটা গল্প বলা হয়েছে ষাটের দশকের যখন ছবিটা আঁকা হয় তখন তখন গ্রামীণ ব্যবস্থাপনা কেমন ছিল শরীরের অনেক মেয়েরা একরকম পর্দাশীলতা থাকতো এবং ঘরের মধ্যে থাকতো উনিশশো সালে জল রঙে আঁকা দুই নারী ছবিটি কামুল হাসানে কিন্তু আর কি নবান্ন উনিশশো সালে ছবিতে কামুল হাসানের তোলা ঋতুতে গ্রামের প্রকৃতিকে খুব ভালোভাবে তিনি পোট্রে করেছেন এখানে ধান কেটে ধান ধান কাটছে কৃষক ধান কাটার সময় পরিবারের মেয়েরাও যে অংশ নিত সেই বিষয়ে কিন্তু খুব সুস্পষ্টভাবে খুঁজে পাওয়া যায় মাছ ধরো উনিশশো সালে যে চিত্রকর্মটি রয়েছে ছবিতে ফিগারের যে স্টাইলাইজেশন পোটুয়া শিল্পী গুরুত্ব বিশেষভাবে দিয়েছেন ছবিগুলো কামুল হাসানের ঐতিহ্য শতভাগে অনুসরণ করেছে এবং শস্যক্ষেত্র নদী মাছ এইসব সমতলের অবস্থা বা মানুষের যে একটা ল্যান্ডস্কেপ ছিল এই সময় সেগুলো প্রকাশ তিনি করেছেন চিত্রকর্মটি লোগজ ফর্মে বেশি বিশেষ প্রাধান্য কিন্তু পায় তিনি কিন্তু অনেকটা লিরোকাট মাধ্যমেও কামুল হাসান কিন্তু অনেক কাজ করেছেন বায়োবেশি নৃত্য উনিশশো সালে তিনি এঁকেছেন চুয়াত্তর চুয়াত্তরের যে অবস্থাটা ছিল সেটাকে কেন্দ্র করে এধারা ধারা চিত্রকর্ম নিশ্চয়ই আমাদের মাথায় এসেছে উনিশশো আটত্রিশ সালে উনিশশো আটচল্লিশ সালের অবস্থাকে নিয়ে উনি যখন গ্রামে ব্রতচারী শিবিরে গেলেন অংশ নিতেন তখন সেখানে তিনি নাচ দেখেছিলেন এবং তিনি ব্রতচারীদের আন্দোলনে যোগ দেওয়ার পর এক এটা নিয়ে বারোটা এই ধরনের নাচ শিখেছেন এবং পশ্চিমবঙ্গের বীরভূমি রায়বেশে সম্প্রদায়ের জনপ্রিয় নাচ এটা রায়বেশে নাচের মধ্যে রয়েছে বোল ডাক হুংকার তিনটা তিনি শিখেছিলেন এর সঙ্গে বাজনা হিসেবে চারটা বাদ্যযন্ত্র বাজানো হয়েছিল যেখানে বাঁশি ঢোল মদ মাদল এবং ক্ষমক রয়েছে উনিশশো এই আইডিয়ার থেকে মূলত তিনি উপস্থাপন ব্রতচারী এই ছবিগুলো তিনি উপস্থাপন করেছেন মাছের স্বপ্ন ছবি দিকে যদি আমরা একটু কথাবার্তা বলি আলোচক নিজেই বলেছেন যে ছবিতে জেলে আসলে মাছটা ধরেনি কিন্তু তার স্বপ্ন সে এরকম একটি মাছ ধরবে ছবিটা হিরোগাট মাধ্যমে আঁকা এবং মানে খোদাই মাধ্যমে তিনি এঁকেছেন এ পর্যায়ে আমরা কামুল হাসানের আঁকার তিরিশটা ড্রয়িং এবং স্কেচের যে ব্যাপারগুলো আছে যিনি তিনি যেটা যেগুলো সত্তর এবং আশি দশকে এঁকেছেন তার স্ত্রী চিত্র নিয়ে আমরা বেশ বিশেষ কথাবার্তা বলবো কামরুল হাসান খেরো লেখা শুরু করেন আটাশির দশকের শুরু থেকে কিন্তু এর সূচনা হয়েছিল আগেই খ্যারোখাতার লেখা আছে তার দিনপুঞ্জি আর দিনপুঞ্জির সঙ্গে সম্পর্কযুক্ত কিংবা সম্পর্কহীন ইলাস্ট্রেশন ইলাস্ট্রেশনের মতোই কিছু স্কেচ তিনি করেছেন অশুভের প্রতিনিধিত্ব করে এইসব সেই যেসব ফিগার যেমন শেয়াল সাপ কুমির পেঁচা এগুলো তার তিয়াত্তর সালের স্কেচে আমরা প্রথম দেখতে পাই খ্যারোখাতার নির্দোষ লতাপাতার মোটিফো আছে এখানে এগুলো উনি ব্যঙ্গ করে এঁকেছেন এবং বিদ্রুপের সঙ্গে এঁকেছেন খেরো কোন কোনো কোনো পাতায় সেই সব ছবি আমরা তিয়াত্তর সালেই দেখতে পাই খেরো বিষয় ছিল বিচিত্রপূর্ণ সেখানে তার ব্যক্তিগত অভিজ্ঞতার কথা আছে এবং পরিবার সম্বন্ধে কিছু কথা তিনি ওখানে উল্লেখ করেছেন পরিচিত জনের কথা আছে এবং বন্ধু বান্ধবের কথা আছে সেখানে রাজনীতি নিয়ে কথা আছে এবং সার্বিক পরিস্থিতি নিয়েও কথাবার্তা আছে মুকুল ফৌজ নিয়ে আমরা একটু কথাবার্তা বলি উনিশশো সালে ঘটনা তিনি কবি হাবিবুর রহমানের সঙ্গে একটা হাতের লেখা সাহিত্য পত্রিকা বের করতেন আবিশ নামে এবং এটি ছিল তার প্রথম সাহিত্য প্রতিষ্ঠা এই পত্রিকার মাধ্যমে ছবি আঁকা এবং লেখা ইত্যাদি এরপর পূর্ব বাংলার এসে উনিশশো সালে তিনি মুঘল নামে একটি পত্রিকার সঙ্গে জড়িত হন মুকুল ছিল আজাদ পত্রিকার একটা সংগঠন আজাদ পত্রিকা মুঘল ফৌজ নামের কিশোরের আন্দোলন করত এবং তাদেরই মুখ তাদেরই মুখপত্র হিসেবে তিনি এই হতো দায়িত্ব নিয়েছিলেন এরপর তিনি বেশ কিছু প্রবন্ধ লেখেন এবং যা প্রামাণ্য দলিলের মতো কেননা এই সময় শিল্প সমালোচক বলতে কেউ ছিল না শিল্পের ওপর লেখা তা হতো খুব কম বাংলাদেশের শিল্প আন্দোলন এবং আমার কথা দু সালে বইটি প্রকাশিত হয় প্রবন্ধগুলো সংগঠিত হয়েছে ওই সবগুলো বিষয়কে এক জায়গায় একমুলেট করে এ বইয়ে তার আত্মজৈবনী কিছু লেখা আছে কিন্তু বেশিরভাগই বাংলাদেশের শিল্প আন্দোলনের উপর কামুল হাসান প্রথম বাংলাদেশ হিসেবে শিল্প আন্দোলন নিয়ে লেখেন এর অনেক পরে শিল্পী আমিনুল ইসলাম বাংলাদেশের শিল্প আন্দোলন নিয়ে লিখেছেন এরপর আরও অনেক লিখেছেন আরও অনেকে লিখেছেন কিন্তু বাংলাদেশের শিল্প আন্দোলন নিয়ে লেখার প্রতিকৃতি একমাত্র কামুল হাসানকে আমরা প্রথম দিককার আর্টিস্ট হিসেবে ধরতে পারি হাজার হাজার ছবি এঁকেছেন তার মধ্যে অক্ষরে প্রবন্ধের আকারে প্রকাশ করার তার বহুমাত্রিক প্রতিভার স্বাক্ষর কিন্তু দেখা যায় এই বইতে তিনি বাংলাদেশের শিল্প অন্দর এবং শিল্পচর্চা নিয়ে লিখেছেন এবং জন ওপর দুটো প্রবন্ধ আছে কামরাসের নিজের কথা